মাইয়ার বাবা থাকে বাইরে, বাইরে থাকে তারা সাউথ।
বাইরে থাকে। আচ্ছা, মাইয়া লাগি।
হুম।
জয় মা গো, মনে হয় পূর্ণ হয়ে
হ্যালো, হ্যাঁ, তান তো আরেকটা নাম্বার, একটা না
জয় মা
নাম্বার কইতাম। Hello, eight four seven four
মা।
eight two.
এগুলো দিস বাবা, আমি মায়ের কাজ করি ভক্তগণের আইলে ওখানে রাস্তায় বসে ভক্ত যারা আয়, এরা মার কাছে আয়, মার কাজ করিয়া তারা এটা গেছে দুয়া গুছা দিয়ে আর কি। তুমি আনতাই নাই, আচ্ছা দেখি ওই বনি না নাই কত দিকে
হুম। তো তোমার থাকতে পারে আপনার আমার তো কথাবার্তা হয়েছিল এরকম আছিল। এখন বর্তমানে
ও হেরা কিতা রাজি নি
এরা তো প্রথম রাজি আছিল, রাজি আছিল, এখনো বর্তমানে মেয়ের মা বাবা রাজি।
রাজি আছে কিতা দিলে মায়ের কিতা দিতে
একটা খবর লইতে লইতে দেখা যায় মাইয়ার কাজ।
ওই যে তো আইয়া লইয়া নিয়ে মায়ের খুশি হয়ে। জয় মা।
ও ভিডিও কোন অনুষ্ঠান,
মা গো মা, ভক্তের মনে হয় এটা পূর্ণ করে মা
ভিডিও কোন অনুষ্ঠান খায়।
মা গো মা,
এই যে পূজার সময় এবার ভালো ভালো গান ইয়ে করে কেউ দমাল দিতে লাগবে।
নিরানন্দ করো না মা, মা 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 গো। ছেলেটা আইছে রে বাড়িটা মেয়ে
আচ্ছা, আপনারা কোন জায়গার থেকে আসছেন?
মেয়েটা খাইতো ওই বনি মা খাইবনি মায়ে দিবাইনি কইলে যদি পরে তার যে মা মন্দিরও ঘুরিয়ে আইব, তোমারেও শঙ্খ সিন্ধু
চোরাইবাড়ি। এই জায়গার খবরটা কীরকম পাইলেন? কেউ দিছে না আগে আপনারা আসছিলেন?
না, আগে এরা আইছে আগে।
খাইব, মিথ্যে হবে মা
আগে আমি আইছিলাম এখানে,
আগে আইছিলেন।
গো, এই আশীর্বাদ তুমি দেও মা, গো, এই আশীর্বাদ দাও,
আইছি মানে আমি অন্য মানুষ হয়ে আইছিলাম আর
আচ্ছা,
সংখ্যা খাইতো এর জন্য মা
এখানে।
যারা আসছিল তারা কোনো কাজে আসছিল,
জন্য কন্যা লইয়া মা ঘুরি ঘুরাইয়া দেও মা গো।
হুম হুম,
তাই
তাদের কাজ সফল হয়েছে?
সফল হয়েছে।
তোমার মন্দিরে আসবো মা গো লইয়া ঘুরিয়া আইব।
তাহলে একটু মায়ের কাছে বলেন না একটু কিছু দুই একটা কথা।
দেখো সেই ওই তো আইতো তারা মা দেখে মার আশীর্বাদ
এই যে এইদিকে এইদিকে একটু বলেন,
আগে যারা নিয়ে আইছিল আমি দেখছি যে তারার কাজটা সফল হয়েছে, এই কারণে আমিও আইছি এখানে।
মায়ের সবরের মন করে ও কিতা থাকো। আমি জানি না মার ধূপকাঠি জ্বালাইতাম,
আপনারও বিশ্বাস হয়।
হুম, বিশ্বাস হয় এটা।
জ্বালাইয়া দিছি আর দক্ষিণাও দিছে মেয়েটা।
আচ্ছা,
গ্রহণ করো মা গো তুমি, এটাই গ্রহণ করো।
তাহলে দর্শকবৃন্দ, আপনারা শুনতে পারলেন, এখানে মানে প্রতিদিনই বা প্রায় দিনই মায়ের এখানে অনেক লোক আসে।
জয় মা, জয় মা গো,
মায়েদের মনে বিশ্বাস আছে বা যারা যে কোনো মনে বাসনা নিয়ে আসে সেই বাসনা সফল হয়, তার তার জন্যই সবাই এখানে আসে।
জয় মা। মা দৃষ্টি করে দেখো চাই মা গো, দেখো চাই মা গো, দৃষ্টি করে চাই চাই দেখো চাই ভক্তের দেখো চাই বনি সাজে যে আশা এসে এই আশা তো পূর্বনি তার হইলে মায়ের চাই হইয়া দিও মা গো, তুমিও খুশি হইবা, ওরাও খুশি হইবা।
তাই আজকে ওরাও চড়াইবাড়ির থেকে আসছে সেই বিশ্বাস নিয়ে। তাদের একটি কার্য, সেই কার্যের কারণে আজকে যে এখানে আমার মা জবাব নিচ্ছেন, জবাব নিয়ে এদেরকে বলবেন, তারপরে ওরা যেটা মনে বাসনা তারা বলবে সেটা শুনে ওরা যাবে। পরে যদি সফল হয় বা আবার তারা আসবে মায়ের কাছে।
এই জন্য এসেছে তুমি সব জানো, সব পারো, সব জানো।
তাই এটাই আপনাদের কাছে ধরে তুললাম, আপনারাও দেখেন এবং মনে বিশ্বাস থাকলে কোনো যদি প্রয়োজন মনে করেন বা মাকে দর্শন করতে ইচ্ছা হয় তাহলে আসবেন।
এটা এই মায়ের নাম শুনিয়া মার কাছে মায়ের মা গো,
জয় মা দুর্গার জয়। ধন্যবাদ।
দৃষ্টি করে দেখো চাই মা, মা গো।
দিবসী।